এই গাছ দেন।
কি গাছ রে বাবা।
32 টাকা গাছ বলে ঠিক রাখবো। হাড় বার করছে, দাঁড়াও।
হ্যাঁ।
হাড় বার করছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। ব্যাঙ্গালোরের ওয়েদারটা আজ বেশ মোটামুটি আছে, বিকালের দিকে হয়তো বৃষ্টি হতেও পারে না হতেও পারে, বুঝতে পারছি না। তো আজ ছুটির দিন, আর আজকের ব্লগটা কীভাবে কীরকম করতে পারবো জানি না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন সকালে উঠে বাইরেটা ঝাড়ু করে নিচ্ছি, এ মাথা ও মাথা। আর এখন তো আগে তাও 2-3 ঘর লেডিস ছিল, এখন কেউ থাকে না, সেই জন্য সব ছেলেরা থাকে, ওরা তো ঝাড়ু করে না, সেই জন্য আমার কিন্তু পুরো এ মাথা ও মাথা প্রতি সপ্তাহে একদিন করে ঝাড় দিতে হয়। আর রোজ তো আমার ঘরের সামনে দিই, প্রতিদিন আর এ মাথা ও মাথা ঝাড়ু করি না, সেই জন্য পুরো এ মাথা ও মাথা ঝাড়ু করে দিলাম। তো যাই হোক, যারা যারা যেখান থেকেই দেখছো না কেন প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা কোন গ্রাম থেকে আমার এই ব্লগটা দেখছো, তাহলে বুঝবো যে আমার এই ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। আর এদিকে কিছু ফুল গাছটা লাগিয়েছিলাম, তো প্রচণ্ড সাইড দিয়ে নোংরা হয়েছে, সপ্তাহে একবার করে এগুলোও নাড়ি ঝাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিই, আর না হলে প্রতিদিন একবার করে জল দিই। কী বলো তো, প্রতিদিন এগুলো নাড়ানো অসম্ভব হয়ে যায়। আর কিছু ফুল গাছও লাগাবো, এগুলো কিছু হাঁটিয়ে দেবো, এরকমই চিন্তাভাবনা করছি। আর এইগুলো পরিষ্কার করা, রোয়া সব কিছুই কিন্তু আমাকেই করতে হয়। বড়মশাইরা ওরা কিছু করে না, সময় পায় না বেচারা, ওরা কী আর করবে, তো আমাকে এনে দেয় আর আমি এগুলো ঠিক ভাবে লাগানোর চেষ্টা করি। তো দেখো এর গায়ে সেই পালং শাকটা সব হয়েছে গোড়ায় হালকা করে, তো সেগুলো তুলছি, তুলে ফেলে দিচ্ছি, না হলে পুরো ভরে যাবে আর মশা মাছি উৎপাত হবে। তো ওদিকে পরিষ্কার করে আসলাম, আমার গোপালকে তুলছি, দেখো গোপাল উঠতেই চায় না, ঘুমিয়ে পড়লে মানে তুলতে গেলে আমার লাথি চড় খেতেই হবে, ভীষণ হারে আমাকে কিন্তু মারপিট করতে হয়। ঘুমিয়ে পড়লে ওর আর কোনো সাড়া নেই, মানে চিন্তাই নেই, ও কখন ঘুমিয়ে উঠবে তুমি যদি না ডাকো তাহলে পুরো দিন পুরো রাত ঘুমিয়ে থাকবে। সে আমার যেমন ছিল তেমন সেই ঘুমটা আমার ছেলে নিয়েছে, আর ওর জন্য আমার আর ঘুম হয় না, আর এই ইউটিউবের জন্য আর আমার আর ঘুম আর চোখে আর নেই। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার বরমশাই আমার বিয়ের প্রথম বছর জন্মদিনে কিন্তু গিফট করেছিল। তো বরমশাই বলছে ফেলে দিতে ফেলে দিতে, তা আমি বলছি না ফেলে দেবো না, ছিঁড়ে গেছে, বলছে ফেলে দিতে বলছে। আমি বলছি না, আমি এর ভিতরে সব বার করে পরিষ্কার করে আর সেলাই করব। তো এই পুতুলটা আমি নিচেই বিছানা ঠিক করব, নিচে ফেলতে গিয়ে সে ক্যামেরার গায়ে ধাক্কা লেগেছে, ক্যামেরাটা নড়ে গেছে, সেই জন্য মুখটা ওরকমই দেখলে। তো এখন বিছানার চাদরটা আমি গুছিয়ে নেব।
তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। দেখো আমি জাস্ট বিছানাটা ঠিক করে একটু এভাবে শুয়ে আছি বলে ও আমার কোলে গোপালের মতো শুয়ে নিল খানিক সময়। তো যাই হোক, বিছানার চাদর ফাদর গুছিয়ে আমি এখন ঘর ফরগুলো একটু ঝাড়ু করে নেব, মুছে নেব। নেবার পরে এদিকে দেখো বরমশাইরা গেছিলো বাজার করতে, বাজার করে তো এসছে। আর এদিকে দেখো কত ফুল গাছ নিয়ে এসছে। এই ফুল গাছ না লাগছে না, কি অসুবিধা হয়েছে বুঝতেই পারছি না। এই ফুল গাছগুলো তোমরা চিনতে পারো কি না দেখো। আর যে পান গাছ কোত্থেকে কী শুনলো যে পান গাছ লাগানো নাকি খুবই ভালো, সেই জন্য পান গাছ নিয়ে আসলো। আর আমাকে বলছে তুমি পান খেতে চাও বারবার, তো এখান থেকে পান খাবে। তো ওদিকে তো দেখলে এখনও তো রোবাই হয়নি। আমি এদিকে সকালের খাওয়াটা খাওয়াতে এসেছি। কী বলো তো, এখানে ইমলি ভাত বলে, সেই ইমলি ভাত বানিয়েছিলাম, বা রাতের ভাত ছিল সেটা আমি ইমলি মশলা ছিল, সেই ইমলি মশলা দিয়ে আমি ইমলি ভাত করলাম। আর এদিকে পিকুর জুস বানিয়ে বার করে দিচ্ছি। পুরো দিন কী করছি না করছি সেটাই কিন্তু তোমাদের শেয়ার করবো, আর বেশি কিছু শেয়ার কিছু বলবো না। তো দেখতেই পাচ্ছ পুঁই শাক নিয়ে এসে পটল, ঝিঙে, আলু, পিঁপে, কাঁচা পিঁপে, পাকা পিঁপে, মাছ সব নিয়ে এসছে। এখন আমি এগুলো সব একের পর এক কেটে কুটে নেব, নিয়ে তারপর রান্নাবান্নাটা শুরু করে দেবো। আর এদিকে দেখো বরমশাইরা কত বড় পেঁপে নিয়ে এসছে। আর এই পেঁপেটা হয়তো তোমাদের ছোটো মনে হচ্ছে, কিন্তু এই পেঁপেটা ওয়েট হচ্ছে 3.5 থেকে 4 কেজি ওয়েট। তোমরা হয়তো মনে করবে না এটা অনেকটাই ছোটো, তা না, এমনি ক্যামেরাটা কীরকম দেখছে তাও জানি না। তো সবজি কাটাকুটি করার পরে এদিকে দেখো বরমশাই পান গাছ লাগানো শুরু করে দিয়ে একটা বড় বালতির ভিতরে মাটি ভরেছে, ভরার পরে পান গাছ লাগাচ্ছে। তোমরাই বলো এই পান গাছ লাগালে কি হয়, আমি তো জানি না। ও কোথা থেকে কি শুনলো, বললো পান গাছ নিয়ে এসছি, পান গাছ লাগাতে হবে। আমি বলছি এখানে যদি আমাদের একটু বড় ছাদ ফাত হতো, নিজেদের হতো তাহলেও হয়। এইসব আলতু ফালতু গাছ নিয়ে এসে এখানে ভরিয়ে দিচ্ছে। আমার না ফুল গাছ ভালো লাগে ভীষণ, কিন্তু এইসব আলতু ফালতু গাছ একদম আমার ভালো লাগে না। তো যাই হোক, যা আমার পছন্দ তো সব নিয়ে আসছি, কিন্তু পিকুরবাবুর পছন্দের একটা পান গাছ নিয়ে এসছে, সেটা লাগাচ্ছে। লাগিয়ে আমার হাতে সব গাছগুলো লাগানো, আর পিকুরবাবু এই পান গাছটা লাগিয়েছে। তো এইখানে বসিয়ে দিলাম। এদিকে খেতে বসছি, রান্না বান্না করে চান ফান করে ঘর ফর মুছে তারপরে রান্না করে নিয়েছি, রান্না করে ঘর মুছে নিয়েছি, নেওয়ার পরে চান করে এসে খেতে বসেছি। তো এখন মেনুটা খেতে বসেছি তো ঠিকই, কিন্তু কী রান্না করলাম সেটা তো তোমাদের বলা হলো না। আজ রান্না করলাম পুঁই শাকের পাতা আর ওই মাছের কাপসো তেল দিয়ে চচ্চড়ি করেছি। আর কচু নিয়ে এসেছিলো, কচু কাটার সময় আমার প্রচণ্ড হাত চুলকাচ্ছিলো, তো আমার দেবর কেটে দিয়েছে, আমি কাটতে পারিনি। তো আমার প্রচণ্ড হারে চুলকায়, কিছু একটা যদি চুলকানোর কিছু দেয় না, ভীষণ হারে চুলকায়। তো ও কেটে দিয়েছিলো, বরং তো রান্না করেছি। তো খাবার পরে আর গাল টাল চুলকায়নি। তো তেলাপোয়া মাছ দিয়ে কচু দিয়ে পুঁই শাক দিয়ে ঝোল করেছিলাম, আর পুঁই শাকের পাতা চচ্চড়ি, আর করেছিলাম পাঁপড়। এই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। আর রাতে করব মাংস, খাসির মাংস, তার জন্য বিকালে গিয়ে নিয়ে আসবো। এখন আর দুপুরেরটা এটাই, যেটুকু থাকবে থাকবে, এটা বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, আর আমার গোপাল দেখো ঘুমই ভাঙছে না, তো ওকে কোলে করে নিয়ে এসে বাইরে চেয়ারে ওর বাবু বসিয়ে দিয়েছে। তো ভাবটা দেখো তোমরা একটু দেখতেই পাচ্ছ। তো আমি বলছি চল রেডি হয়ে বেরোই। তো অনেক কষ্ট করে ওকে রেডি করে বার করলাম। এখন যাচ্ছি ফুল গাছ আনতে। যে ফুল গাছ দুটো এনেছিল তোমরা দেখেছিলে, একটা কিন্তু শুকিয়ে গেছিলো। তো সেই ফুল গাছটা নিয়ে এখন বেরিয়ে পড়েছি সেখানে। সেখানে গিয়ে দেখি ভালো ফুল গাছ আছে কি না আছে। তো যাই না কীরকমভাবে তোমাদের বোঝাতে পারছি, অনেকেই তো অনেক রকমভাবে বলে, আমি তো পড়াশুনো জানি না এবং সব গুছিয়ে কথাও বলতে পারি না। আমার কথাগুলো তোমাদের কেমন লাগছে এবং আমার ব্যাঙ্গালোরের বাড়ি ঘরের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। বাইরে বেরোতেও পারি না, অনেক দিন পরে একটু বাইরে বেরোলাম, বেরিয়ে তোমাদের একটু শেয়ার করলাম। তো দেখলাম দেখো যাচ্ছি তো সেই ছাগলগুলো কত বড় বড় দেখলে তো। আর এদিকে না কি পূজা হবে যায় না, এদিকে কিছু পূজা হলে না বোঝা যায় না, সে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখে চলে এলাম ফুল গাছের এখানে। আর এই ফুল গাছটা যে ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছিলো সেকে বলে গেছিলো যে এই গাছটা বাঁচবে না, যদি না বাঁচে তাহলে নিয়ে চলে আসবো। তা বলছে ঠিক আছে। সত্যি ভাইয়াটা খুবই ভালো ছিল, সেই জন্যই দিয়েছে, না হলে অন্য কেউ দিত না। তো এটা দেখিয়েছি, তা বলছে ঠিক আছে ওখান থেকে দেখো কোনটা নেবে। তাই এখানে ফুল যে কটা এই গাছ আছে সবটাই খারাপ, তাহলেও অন্য কিছু তো নিতে পারবো না, এই ফুল গাছই নিতে হবে, কারণ এই ফুলটাই আমার লাগানোর সব থেকে ইচ্ছা ছিল। আর আমাদের গ্রামের বাড়িতে দেখেছিলে তো, মানে কোনো কিছু না দিয়ে এত পরিমাণে ঘরের পাশে ভরে গেছিলো। আর এখানে আমরা লাগানোর জন্য কী না করছি তা পাচ্ছিই না। তো যাই হোক, নিয়ে যাচ্ছি, চয়েস করছি কোনটা নেবো না নেবো। একটা গাছ আছে সেটা একদম মরা। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না আশেপাশেগুলো। তো মনে হচ্ছে না বাড়ি যদি একটা গার্ডেন থাকতো তাহলে অনেক কিছুই করা যেত। কী করব, ভাড়া বাড়িতে আছি ছোট জায়গায়। তো দেখো ফুল গাছ নিয়ে চলে যাচ্ছি খাসির মাংস আনতে। বৃষ্টিও চলে আসবে মনে হচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে। আর ব্যাঙ্গালোরের ওয়েদারটা না অনেক সুন্দর, অনেক সুন্দর, তোমাদের কি বলবো, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার কি বলবো। তো দেখো এই সিনারিটা না, এটা হচ্ছে নিউটন এই জায়গাটার নাম। এখানে কিন্তু রবিবারের দিনে অনেক লোকেই ছুটি ঘুরতে আসে। তো সেটা তোমাদের সিনারিটা একটু দেখিয়ে দিলাম।
দেখি তোমাদের একদিন এইখানে এই জায়গাটা আশেপাশে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো বৃষ্টি আস্তে আস্তে এত জোরে বৃষ্টি এসে গেছিলো যে এখানে আমরা অনেকক্ষণ 1 থেকে 2 ঘন্টা দাঁড়ানোর পরে পিকুর বাবুরা বলছে আমরা গিয়ে নিয়ে আসি, তোমরা এই হোটেলটায় দাঁড়াতে থাকো। তো আমরা দাঁড়িয়েছিলাম, এখন পিকুর বাবু আর কাকু গিয়ে মাংসটা এনেছে, এখন আমরা যাব ঘরের দিকে। দেখতে পাচ্ছ একদম বৃষ্টি থামছে না, তো এইমাত্র একটু হালকা একদম হালকা ছেড়েছিল, তখনই আমরা বেরিয়ে চলে এসেছি। এই যে খাসির মাংসটা নিয়ে এসেছে তো 1.5 কেজি, 1.5 কেজির মধ্যে একটাও হাড় নেই, তার জন্য কিন্তু আমি এত রাগ দ্বেষ করছিলাম কি বলবো। তো যাই হোক, ওদের পড়তে হবে। আমার না, আমি আগে খেতাম না মাংস, এখন খাবিয়ে এমন একটা হয়ে গেছে খাসির মাংসর থেকে খাসির হাড়টা চিবোতে যেন আমার বেশ ভালোই লাগে। তো এই হচ্ছে মাংস। আর এখন পিকুরবাবু বলছে যে একটা আছে দেখো, তো এই হাড়ের মধ্যে কইটুকু আর আছে, চিবানোও বোধহয় যাবে না। তা কী করবো, যাই খেতে হবে। বলছে ভালো পাইনি, এই পেয়েছি, হাড় নেই কিছু নেই, সব সলিড মাংস। লোকে সলিড মাংস খোঁজে আর আমি বলি হাড় নিয়ে আসবে আমার জন্য, জানো তো এইরকম। তাই এখন বরমশাই রান্না করতে বসে গেছে, কানে হেডফোন লাগিয়ে বেশ জমিয়ে রান্নাটা করছে। খাসি মাংসটা না দারুণ বানায়, এমনি সব রান্নাই আমার বরমশাই খুবই ভালো বানায়। তাহলেও তো দুপুরে আমি রান্না করেছি বলে আমি বলছি তুমি রান্না করো। তো জাস্ট রান্নাটা করা হয়ে গেছে, বেশি কিছু না, অনলি খাসির মাংস আর পেপসি, যেটা বলে Thums Up, Sprite, sorry Sprite আর খাসির মাংস। তো এখন বসে জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গেল খাসির মাংস খাওয়া হয়নি, সেই জন্য 1 থেকে 1.5 মাসের মতো খাসির মাংস খাওয়া হয়নি, সেই জন্য বলছে একটু বেশি করে নিয়ে আসে, খাওয়াটা খেতে হবে বেশ জমিয়ে। আর সব আমাদের প্রতি মাসে নিয়ে আসে, কিন্তু অল্প স্বল্প করে নিয়ে আসে বলে বেশি আর হয় না। তো এই যে 1.5 মাস 2 মাসের মতো হতে যাচ্ছে বলে একসঙ্গে একবার 1.5 কেজি নিয়ে চলে এসেছি। তো যাই হোক, জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে লেবুর জল খেতে বসলাম। কেন বলো তো, একটু রোগা হওয়ার জন্য। তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো যে কী খেলে রোগা হওয়া যায়। আর খেয়ে ঘরের মধ্যে থেকে থেকে না শরীরের মধ্যে রোগ ঢুকে যাচ্ছে, কি করে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারি না। শরীরের মধ্যে যে কী অসুবিধা হচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।